দেখুন, যার কোনো মূল্যবোধ নেই, যার কোনো নীতি নৈতিকতা আদর্শ নেই, যে একজন বিচারক থেকে নিজে লোককে সামলাতে না পেরে কোনো একটি রাজনৈতিক দলের তাবেদারি করে যে ভোটে দাঁড়াতে পারে, তার কথা কান দেওয়া, তার কথা শোনার একটা পাগল ছাগলের কথা সমান বলে আমি অন্তত মনে করি।
তিনি বলছেন যে অবিলম্বে রাজ্যের যা পরিস্থিতি, মুখ্যমন্ত্রীকে সিবিআই এর হেফাজতে নেওয়া দরকার।
কিন্তু লজ্জা থাকা উচিত। গণতান্ত্রিক উপায়ে মানুষের রায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন, সে কি লোকসভা কি বিধানসভা, তার সঙ্গে কোনো কথা বলার আগে একজন শিক্ষিত মানুষ তিনবার করে ভাবে। কিন্তু এরা হচ্ছে মূর্খ শিক্ষিত, এরা এদের মুখে কিছু বাদে না, এরা যখন যেটা মনে আসে সেইটা বলে। ফলে এদেরকে গুরুত্ব না দিয়ে, এদের কোনো কথায় গুরুত্ব না দেওয়াই উচিত বলে আমি মনে করি।
একই সঙ্গে তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বঙ্গ রাজনীতিতে মূল্যহীন, তার কোনো মূল্য নেই।
মূল্যহীন না, বঙ্গ রাজনীতির নায়ক হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে বাংলার যুব সমাজের আইকন, এই মুহূর্তে বাংলার বিরোধীদের গলার কাঁটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে এই কথা বলা হয়েছে। বাংলার আমাদের নেত্রী একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজনার নেতৃত্বে দুজনকে থামাতে গিয়ে সারা ভারতবর্ষের নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা থেকে শুরু করে রাজনাথ সিং থেকে শুরু করে দেশের তাবড় তাবড় নেতা মন্ত্রীরা এসে তখন তাদেরকে দমাতে পারছে না। সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স সব কিছু ব্যবহার করেছে, তারপরেও দমানো যাচ্ছে না। ফলে এই ধরনের কথা বলা আর পাগলের প্রলাপ বকা সমান বলে আমি অন্তত মনে করছি।
দাদা, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা ঘটনার শাস্তি চাইছেন, তবে কেন বারবার শাসক দলকে টার্গেট করছে বিরোধীরা?
এটা হচ্ছে ওদের কাজ। ঘটনা তদন্ত করছে সিবিআই, রাজ্য পুলিশ নয়। 8 দিন হয়ে গেল, সিবিআই এখনো পর্যন্ত কিছু খুঁজে পায়নি। যেটুকু রাজ্য সরকার করেছিল, রাজ্য পুলিশ করেছিল, এখনো পর্যন্ত সেই জায়গা সীমাবদ্ধ আছে।
আচ্ছা, তবে কি রাজ্য পুলিশ তদন্তটা করলে তাড়াতাড়ি নিষ্পত্তি পেতে বলে মনে করছেন?
দেখুন, মহামান্য আদালত যে রায় দিয়েছেন আমরা তাকে সম্মান করি। মহামান্য সুপ্রিম কোর্ট তার তত্ত্বাবধানে সিবিআই তদন্ত করছে, আমরা সকলকেই সম্মান করি। আমরা আশা করব এই খুনিদের দ্রুত শাস্তি, তার দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি হোক। এটা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন, আমরাও সাধারণ একজন নাগরিক হিসেবে আমরা দাবি করছি অবিলম্বে এই বিচার প্রক্রিয়া শেষ করে তাকে ফাঁসির কাঠে লটকানো হোক, এটাই আমরা চাইছি।